এ ছাড়ন। কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেন নাম্বার সাতশো বিরাশি ট্রেনটি কিশোরগঞ্জ জেলায় কিশোরগঞ্জ রেল স্টেশন থেকে আজকের ভ্রমণটি শুরু করছি। আজকের সফর সঙ্গী হচ্ছে কিশোরগঞ্জ এক্সপ্রেস, যার ট্রেন নাম্বার সাতশো বিরাশি। চলুন ভিতরে প্রবেশ করি। এই হলো টিকিট কাউন্টার। চলুন ভিতরে প্রবেশ করি।
প্ল্যাটফর্মের ভিতরে প্রবেশ করে দেখতে পেলাম কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি এক নাম্বার লাইনে দাঁড়িয়ে রয়েছে। এই কিশোরগঞ্জ এক্সপ্রেস এই ট্রেনটি দিয়ে আজকে আমরা ভ্রমণ করব কিশোরগঞ্জ জেলায় কিশোরগঞ্জ রেল স্টেশন থেকে। তো চলুন আমরা এখন কত সিরিজের লোকোমোটিভ রয়েছে সেই লোকোমোটিভটি দেখে আসি। কিশোরগঞ্জ এক্সপ্রেস এই ট্রেনটির বন্ধের দিন শুক্রবার। আজকে কিন্তু শুক্রবারই, জানি না কেন এই ট্রেনটি আজকে পেয়ে গেলাম। অফিসিয়ালিভাবে দেখলাম এই ট্রেনটির বন্ধের দিন শুক্রবার, কিন্তু আজকে কিশোরগঞ্জ রেল স্টেশনে এসে দেখলাম কাঙ্ক্ষিত ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে কিশোরগঞ্জ রেল স্টেশন থেকে। কিশোরগঞ্জ রেল স্টেশন থেকে ঢাকার উদ্দেশ্যে নিয়মিত বিকেল চারটা বাজে ছেড়ে যায়, যার ট্রেন নাম্বার সাতশো বিরাশি হয়ে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। উনত্রিশশো ছয় সিরিজের লোকোমোটিভ লাগানো রয়েছে। এই লোকোমোটিভটি আজকে পুরো ট্রেনটিকে টেনে নিয়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। ঘড়িতে সময় এখন তিনটা বেজে বিয়াল্লিশ মিনিট, প্রায় আর আঠারো মিনিট পরে কাঙ্ক্ষিত ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে কিশোরগঞ্জ জেলায় কিশোরগঞ্জ রেল স্টেশন থেকে।
একদিকে বৃষ্টি আরেকদিকে রেল জার্নি, সেই একটি ফিল হবে আজকের এই ট্রেন জার্নিংয়ে।
A C chair, power car. এই লাইনটি সরাসরি চলে গেছে ময়মনসিংহের গৌরীপুরের দিকে, আর আমরা যাব ঢাকামুখী। এখান থেকে ঢাকার দূরত্ব দুই হাজার তেইশ সালে যে ম্যাপ করা হয় সেই ম্যাপে এই কিশোরগঞ্জ রেল স্টেশন থেকে কমলাপুর রেল স্টেশন দূরত্ব একশো পনেরো কিলোমিটার।
কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটির এক থেকে তেত্রিশ চৌত্রিশ ঢাকা বিমুখী, পঁয়ত্রিশ ছত্রিশ ষাট পর্যন্ত এই সিটগুলো ঢাকামুখী হয়ে থাকে। এটি হলো শোভন চেয়ার।
কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি তার প্রথম যাত্রায় বিরতি নিল গচিহাটা রেল স্টেশনে। এখানে আবার বিজয় এক্সপ্রেসের সাথে কোচিং রয়েছে, ময়মনসিংহের আন্তনগর ট্রেন বিজয় এক্সপ্রেস চিটাগাং থেকে ছেড়ে আসা।
রাজধানী ঢাকা কমলাপুর থেকে কিশোরগঞ্জ জেলা কিশোরগঞ্জ রেল স্টেশনের দূরত্ব একশো পনেরো কিলোমিটার, যা কিনা কিশোরগঞ্জ এক্সপ্রেস যার ট্রেন নাম্বার সাতশো বিরাশি, এই ট্রেনটি এই রেলপথ পাড়ি দিতে সময় লাগে চার ঘন্টা। চার ঘন্টার মধ্যে এই কাঙ্ক্ষিত ট্রেনটি মোট আটটি জায়গায় যাত্রা বিরতি দিয়ে থাকে। কিশোরগঞ্জ এক্সপ্রেস এই ট্রেনটির মধ্যে মোট ছয়টি আসন রয়েছে। শোভন, শোভন চেয়ার, প্রথম সিট, প্রথম berth, A C seat, A C berth, এই মোট ছয়টি আসন রয়েছে। আসন ভেদে ভাড়ার তালিকা একশো পঁচিশ টাকা থেকে পাঁচশো পনেরো টাকা পর্যন্ত আসন ভেদে সিটগুলোর ভাড়া হয়ে থাকে।
এই নাইমা জায়গা দিয়ে, হ্যাঁ উনি নাম।
মানিকখালী রেল স্টেশনে কাঙ্ক্ষিত ট্রেনটি কয়েক মিনিট যাত্রাবিরতি সম্পূর্ণ করে আবার ছুটে চলেছে তার আপন গতিতে পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। তো মানিকখালী রেল স্টেশনটি অনেক পুরনো একটি রেল স্টেশন, ব্রিটিশ আমলের রেল স্টেশন।
পাঁচটা বেজে আটান্ন মিনিটে কিশোরগঞ্জ এক্সপ্রেস, যার ট্রেন নাম্বার সাতশো বিরাশি, ট্রেনটি প্রবেশ করলো ভৈরব রেলওয়ে জংশনে। বৃষ্টি ভেজা ভৈরব রেলওয়ে জংশন। বিন্দাস লেভেলের এক জার্নিং করলাম, একদিকে বৃষ্টি একদিকে ট্রেন ভ্রমণ, দুইটি মিলেই বেশ চমৎকার রোমাঞ্চকর একটি ভ্রমণ হলো। এই হলো ভৈরব প্ল্যাটফর্ম। এখন ট্রেনের ইঞ্জিনটি ঘুরিয়ে সামনে আবার লোকো সেট করে আবার ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে।
Bhairab rail station থেকে কিশোরগঞ্জ রেল স্টেশনের দূরত্ব প্রায় ছাপ্পান্ন কিলোমিটার। আর এদিকে চলে গেছে কিশোরগঞ্জের দিক, আর সোজাটা চলে গেছে ঢাকার দিকে। তো কিশোরগঞ্জ থেকে নেত্রকোনা, মোহনগঞ্জ, শম্ভুগঞ্জ, এছাড়াও গৌরীপুর, এই ভৈরব রেলওয়ে জংশন পর্যন্ত এই রেল লাইনটি নির্মাণ করা হয় উনিশশো বারো থেকে উনিশশো আঠারো সালের মধ্যে। এই যে লোকোটি ঘোরানো হচ্ছে, এই ইঞ্জিনটি আবার সেট করা শেষ হলেই আবার ঢাকার দিকে ছেড়ে যাবে কিশোরগঞ্জ এক্সপ্রেস, যার ট্রেন নাম্বার সাতশো বিরাশি। এখন সময় ঘড়িতে ছয়টা বেজে চার মিনিট। এ ঢাকা টঙ্গী থেকে আখাউড়া পর্যন্ত এই লাইনটি নির্মাণ করা হয় উনিশশো দশ সাল থেকে উনিশশো চোদ্দো সালের মধ্যে আখাউড়া পর্যন্ত, টঙ্গী থেকে আখাউড়া পর্যন্ত এই লাইনটি নির্মাণ করা হয়। তৎকালীন ব্রিটিশ আমলে আসাম বেঙ্গল রেলওয়ে কোম্পানি দ্বারা এই লাইনটি নির্মাণ করা হয়। এরপরে স্টেশন হচ্ছে মেথিকান্দা। যাই হোক, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। বিশেষ করে শুক্রবারে কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি কিন্তু বন্ধ থাকে। জানি না আজকে কেন এই কিশোরগঞ্জ এক্সপ্রেস যার ট্রেন নাম্বার সাতশো বিরাশি এই ট্রেনটি পেলাম। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
পূর্বাঞ্চলের জমিদার সুবর্ণ এক্সপ্রেস ট্রেনটি ভৈরব রেল স্টেশন অতিক্রম করে তার আপন গতিতে ছুটে চলেছে তার গন্তব্যের উদ্দেশ্যে। ইনশাল্লাহ কোনো একদিন সময় পেলে সুবর্ণ এক্সপ্রেস পূর্বাঞ্চলের জমিদার এই ট্রেনটি করে ভ্রমণ করব। আমাদের কাঙ্ক্ষিত ট্রেনটি কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি এখনই ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে।
ছয়টা বেজে চোদ্দ মিনিটে কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি ছেড়ে দিল ভৈরব রেলওয়ে জংশন থেকে ঢাকার উদ্দেশ্যে।
প্রকৃতি দেখতে দেখতে কখন যে বিকেল ফুরিয়ে সন্ধ্যা হয়ে গেল বুঝতেই পারলাম না। যাই হোক, সামনে রয়েছে আমার শেষ গন্তব্য নরসিংদী জেলা নরসিংদী রেলওয়ে স্টেশন। হয়তোবা আর কিছুক্ষণ পরে কাঙ্ক্ষিত ট্রেনটি নরসিংদী জেলার নরসিংদী রেলওয়ে স্টেশনে প্রবেশ করবে।
ঘড়িতে সময় এখন সাতটা বেজে ষোলো মিনিট। কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেন থেকে নেমে পড়লাম আজকের শেষ গন্তব্য কিশোরগঞ্জ এক্সপ্রেস, যার ট্রেন নাম্বার সাতশো বিরাশি। এই ট্রেনটি আজকে আমাদের সফর সঙ্গী ছিল। আজকের মতো এই বিদায় নিচ্ছি এই নরসিংদী রেলওয়ে স্টেশন থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। তার আগে আপনাদের মাঝে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন নতুন কোন জায়গায় কোন ট্রেনে ভ্রমণ দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.